আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু আরামদায়ক ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে আপনাদের মাইশা কটনের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো, পাশাপাশি কারচুপি বুটিক্সের অনেক সুন্দর থ্রি পিস থাকবে। নতুন নতুন ড্রেস দেখেন, এখানে এমন এমন ড্রেস আছে আপনারা এগুলো পরে দাওয়াতে প্রোগ্রামে চলে যেতে পারবেন। ফেন্সি অর্গানজা ওড়না দিয়েও ড্রেস আছে আজকে, মানে একদম পাকিস্তানি ভাইবের। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমরা আজকে দেখাবো হচ্ছে একটু ফেন্সি টাইপের কালেকশন, কারচুপি বুটিক্স এবং মাইশার মধ্যে একটু লাক্সারি কাজের মধ্যে ড্রেস, বাট আপনারা কিন্তু বুটিক্সের আরো অনেক কালেকশন পাবেন। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখছেন, মাইশা কটন, এটা না মাইশা সিল্ক টাইপের না, মাইশা সিল্কের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা।
জি, মাইশা সিল্কের
ড্রেসের হাতাটা জাস্ট দেখেন আপনারা কি সুন্দর করে টার্সেল করা পুরো ড্রেসটা, এবং জামার নিচেও খুব সুন্দর করে একটা টার্সেল করা। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা অনেক বড়, বিশাল বড়, শুধু বড় বলে ভুল হবে, বিশাল বড়। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
প্যান্ট কাটের মধ্যে
প্যান্ট কাটের মধ্যে ব্ল্যাক কালার, সালোয়ারের নিচে এরকম কাজ থাকছে। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাই। আরেকটা জিনিস একটু আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা কিন্তু এগুলোকে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন হিসেবে ধরতে পারেন, কারণ ভাড়া যেহেতু হোলসেলার, তাদের কাছে এগুলো আপনারা আগে আগে পাচ্ছেন। ঈদের সময় দেখবেন খুচরা মার্কেটে এগুলোই চলে আসছে কিন্তু, ঠিক আছে? খুচরা সবগুলোতে এগুলোই পাবেন। সো যারা নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে স্টকে নিতে চাচ্ছেন, ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু হিউজ ডিজাইন পাবেন। ওকে, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এটা আমি এই জন্য বললাম, অনেকেই কমেন্ট করেন, অনেক সময় আমি দেখে যাবো পাইকারি ড্রেস দেখান, অনেকে ঈদের জন্য স্টক করার কথা বলছেন। সো এই জন্য আপনারা কিন্তু বলে দিলাম যে আপনারা যদি এই শপে আসেন, সেই মানে অপশনটা আপনাদের জন্য আছে। আচ্ছা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, তাই না? এটার দাম কত ভাইয়া?
জি, এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। এই ড্রেসটার এই কালারটা হচ্ছে মাইশা কটন, এটা মাইশা সিল্ক, এইটা আবার মাইশা কটন, ঠিক আছে?
এটা মাইশা কটন
এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ড্রেসের কালারটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, পুরোটাই বোরিং এর কাজ। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা পড়বে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পড়বে।
পনেরোশো টাকা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা দেখেন
আর যারা পাইকারি নেবে পাইকারি প্রাইসগুলো আরো কমে আসবে।
কমে আসবে। আচ্ছা, এটার মধ্যে তো চারটা কালার আসে না?
জি, তিনটা কালার,
চারটা কালার বলতে কি আপনার প্রিন্টের কালার কম্বিনেশন, কাজগুলো চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে,
হ্যাঁ, কাজ একই থাকছে, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে।
সালোয়ারটা ব্ল্যাক, আর প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ। এটার কালার দেখাই, কালার চারটা মনে হয়।
না, ওইটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা, ওইটার ডিজাইনটা আবার চেঞ্জ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিনটা কালার, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? প্রাইস সেম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা কিন্তু আবার ডিজাইনটা একটু চেঞ্জ। হ্যাঁ, এই যে গলার প্যাটার্নটা ওইটার সাথে একই ছিল, যার কারণে আমার মনে হচ্ছিল এটা মনে হয় কালার, বাট নিচের কাজটা কিন্তু চেঞ্জ। হ্যাঁ, গলার প্যাটার্নটা একটু চেঞ্জ আছে, সালোয়ারটা তো একই থাকবে। ওড়নাগুলো খুবই সুন্দর, এই যে দেখছেন কি সুন্দর ওড়না, খুবই আরামদায়ক কাপড়। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা কি সুন্দর, স্পেশালি এটার ওড়নাটা দেখেন। আপনি একটা দাওয়াতে প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, একটু কমফোর্টেবল চাচ্ছেন বাট ফেন্সি লুকও চাচ্ছেন, সো এটা হচ্ছে সুপার কমফোর্টেবল। আর এটার সাথে যে সালোয়ার আছে, এটা তো আরো বেশি সুন্দর। ওড়নাটা দেখেন অর্গানজার মধ্যে কি সুন্দর, এটা কিন্তু পিওর অর্গানজা মাসলিনটা, বোরিং এর কাজ করা, পুরো ওড়না।
কাজ করা, বোরিং এর কাজ করা,
আর কালার হবে দুইটা, এটা একটা কালার আর এটা আরেকটা কালার।
দুইটা কালার হবে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, পনেরোশো টাকা,
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালেকশন। গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এইটা আরেকটা কালেকশন। বলছিলাম না যে দাওয়াতে প্রোগ্রামে যাবেন, একটু কমফোর্টেবল চাচ্ছেন, এইটা কিন্তু বেস্ট একটা অপশন আপনারা যদি দাওয়াতে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান। গলায়, হাতায়, জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অর্গানজার মধ্যে খুবই সুন্দর করে কাজ করে।
গর্জিয়াস,
এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six সাইজ।
forty six পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও মাইশা সিল্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা কিন্তু, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা দেখেন, ওয়াও কি চমৎকার একটা কালেকশন, দেখতে পাচ্ছেন? এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এগুলো খুবই আরামদায়ক কালেকশন, ঠিক আছে? এছাড়া সামনে পূজা আসছে, সেই পারপাসেও কিন্তু নিয়ে নিতে পারেন, খুব চমৎকার কালেকশন। আর এই ড্রেসগুলো কি রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন, ঠিক আছে? সারা বছর শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজন আপনারা খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। ওড়নাগুলোর প্রিন্ট দেখছেন কত সুন্দর, যখন ড্রেসের সাথে মিলিয়ে পরবেন খুবই ভালো লাগবে। এটা ছিল ম্যাজেন্ডার মধ্যে, এটা ছিল ব্লুর মধ্যে শেড। এটার প্রাইস পড় কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ডিজাইনটা কি না? হ্যাঁ, একই ডিজাইন, দুইটা কালার।
সেম ডিজাইন, দুইটা কালার।
এটা আবার আরেকটা জয়পুরি প্রিন্টের, কাপড়টা তো চিনি গুঁড়া না? না সরি, আচ্ছা মাইশা কাপড়ে, জামার নিচেও কাজ করা, বডিতেও কাজ আছে, সালোয়ারের সাথে হবে।
না না, মাইশা টাইপ।
এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size.
forty six পর্যন্ত সাইজ হবে।
ওকে, এটা দেখেন, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি। এটা দেখেন, এইটা খুবই সুন্দর একটা পিওর কটন কাপড়ে, এটা কিন্তু সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক, ঠিক আছে?
কাটছো,
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ার সাথে হবে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
কালার হবে দুইটা,
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, ওয়াও খুবই সুন্দর কালেকশন, পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। ওয়াও কি সুন্দর, দেখেন যারা একটু কালারফুল পড়তে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটার কালার আছে দুইটা কালার।
দুইটা কালার, তেরোশো টাকা।
এটার দাম কত পড়বে ভাই? তেরোশো টাকা। এই যে এটা আরেকটা কালার, সেম প্রাইস অনলি তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন গোল্ডেনের উপরে, এটা মনে হয় মাইশ ইয়া চিনিগুড়া কাপড়, গলায় কাজ, জামার নিচে এই যে দেখেন লেস ওয়ার্কটা কি সুন্দর করে করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
চিনি গুঁড়া
দাম কত ভাই এটা?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। এটা মনে হয় দুইটা কালার, একটি কালার।
একটাই কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর কালার, মনে হয় দুইটা ভাইয়া।
হ্যাঁ, এইটা এই ডিজাইনটা দুইটা কালার,
আচ্ছা, এইটার দুইটা কালার দেখেন, খুবই সুন্দর চিনিগুড়া কটনে।
সালোয়ার সাথে আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, অলিভের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন গোল্ডেন কালারটা কি সুন্দর, কাটচুপি ওয়ার্ক করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে, ঠিক আছে।
সিক্স
এরপরের ডিজাইনে চলে যাই। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, সুরমা টাইপের একটা অ্যাশ কালার, পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, চিনি গুঁড়ো কটন কাপড়ের সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা গোল্ডেন, অনেক বেশি সুন্দর। ওয়াও, ড্রেস একটা একটার চেয়ে সুন্দর। এগুলো মিস করলে আমি বলবো আপনাদের লস, তো কোনোভাবে মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, কাটছবি ওয়ার্ক করা, চিনিগুঁড়ো কটন কাপড়, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আরো কালেকশন আছে, ধৈর্য ধরেন আমরা দেখাচ্ছি। পুরো আড়ং কটনের কাটছবি কাজের ড্রেস দেখেন, এই যে দেখেন আড়ং কটন, তার মধ্যে কাটছবি ওয়ার্ক করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
কালার হবে দুইটা কালার,
দুইটা, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, ঠিক আছে, প্রাইস বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
লাস্ট ওয়ান দেখাচ্ছি এই গোল্ডেন ড্রেসটা। থার্টি সিক্স থেকে প্রত্যেকটা ড্রেস ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে শখের বুটিক্স। এটার দাম কত ভাইয়া?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। অ্যাড্রেসটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান, আর মাঝখানে আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।